দেখার মতন বাচ্চা, কিন্তু দুইটা বাচ্চা, লাল বাচ্চা, এক জোড়া বাচ্চা।
আচ্ছা, দামে কি পর্তায় রাখবেন আজকে?
হ্যাঁ, দাম একদম পত্তা দেখবো ইনশাল্লাহ, একদম পত্তা রেট, জি, একদম কম দামে।
পর্তায় রেট থাকবে।
আর এই রেটে কোনো খামারে দিতে পারবে না। তাই আমি কিনছি কমে, ইনশাল্লাহ বিক্রিও কমে, আমার সেল বেশি লাভ কম।
আচ্ছা, সীমিত দামে কেনা, লাভ কম সেল বেশি।
জি জি জি।
আচ্ছা হিরণ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
ব্যবসা আলহামদুলিল্লাহ খুব ভালো চলতেছে ভাই।
আচ্ছা, আপনার বেচা কেনাও তো বেশ ভালোই চলে দেখতেছি।
হ্যাঁ, ব্যবসা করে আমি যাই আনতে সবই বিক্রি হচ্ছে। তারপরে এখন আজকে বাচ্চা অল্প কিছু দেখাবো দর্শকের।
কয়টা গরু নিয়ে আসছেন?
লাইছিলাম 5 পিস, আপনি 3টা বিক্রি করেছে অলরেডি, মানে খামারের লোক আইছিল, আর 2টা বাচ্চা আজকে দেখাবো দর্শকের।
দুইটা বাচ্চা দেখাবেন।
জি জি।
গতবারের বাচ্চাগুলো কিন্তু অনেক কম দামে দেখাইছিলেন।
হ্যাঁ, অনেক কম দামে, ওই উচ্চ একটু হালকা একটু বড় আছে বাচ্চা, আর অনেকগুলো বড় ওনার চাই। আর গতবার যে বাচ্চাগুলো দেখাইছি ওই গরুগুলার চাই এনে অনেক বড়, হাইটও ভালো, দেখার মতন বাচ্চা, কিন্তু দুইটা বাচ্চা, লাল বাচ্চা, এক জোড়া বাচ্চা।
আচ্ছা, দামে কি পর্তায় রাখবেন আজকে?
হ্যাঁ, দাম একদম পত্তা দেখবো ইনশাল্লাহ, একদম পত্তা রেট।
পর্তায় রেট থাকবে। আপনার পরিচয়, খামার লোকেশনটা বলেন।
হ্যাঁ, আমার নাম হিরণ, আমার খামার নাম আবির ডেইরী ফার্ম, আমার বাড়ি অরণখোলা হাট, থানা ঈশ্বরদী, জেলা পাবনা ভাই।
আচ্ছা, আজকে তার একটা 20 জুলাই 2025 সাল, কথা না বাড়াই চলন গরু দেখাই।
হ্যাঁ দেখেন,
আজকে ভিডিওর শুরুতে একদম লাল টকটকে নাভি কম্বলে ঝুলানো একটা ষাঁড় বাচ্চা নিয়ে আসছেন ভাই, কি জাতমান করে গরুটা?
এটা জাত আপনার শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই, যে 100 একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। আচ্ছা, গিরের মতো একদম উঁচু লম্বা হয়েছে গরুটা,
হ্যাঁ, গরুগুলো গিরের মতন সাইজ, হাইট আছে না, মানে হচ্ছে এখনই যে হাইটটা মাসাল খুব দেখার মতন হাইট। এটা পায়ে হাইট আছে আপনার 43 ইঞ্চি হাইট, 43।
43 ইঞ্চি।
জি জি।
আচ্ছা, বয়স কেমন গরুটার?
এটা বয়স আছে আপনার আনুমানিক 9 মাস।
9 মাস।
জি জি।
খাদ্য খানার রুচি ভালো আছে গরুগুলার?
হ্যাঁ হ্যাঁ, খাদ্যগুণা খুবই ভালো আছে ভাই,
সব গরু শতভাগ সুস্থ সবল।
একদম সুস্থ সবল ভাই
যারা খামার করতে চায় নিঃসন্দেহে এই ধরনের গরু নিতে পারবে নাকি?
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
এটা নিলে কত টাকা দাম রাখবেন?
ভাই আমি দুটা জোড়া করছি, সিঙ্গেল নাই, মাত্র দুটা বাচ্চা দেখাবো, দুটা জোড়া বিক্রি করবো ভাই।
1 এবং 2, দুইটা গরুই যেহেতু দুইটা গরু জোড়ায় দাম বলবেন, কেউ চাইলে একসাথে এক জোড়ায় নিতে পারবে।
জি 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 জি।
আচ্ছা, এটা আজকে ভিডিও সিরিয়ালের 1 নাম্বার। পাশে যে গরুটা নিয়ে আসছেন এটা সম্পর্কে একটু বলেন আমাদের।
ভাই এটাও জাত আপনার শাহিওয়াল ষাঁড় বাচ্চা, এটাও 100 একটা শাহিওয়াল ষাঁড় বাচ্চা, কোনো পার্সেন্ট একটু পার্সেন্ট কম নাই। এগুলো বৈশিষ্ট্যগুলো আপনার দর্শক এখন চেনে, এখন বোঝানোর দরকার নাই আসলে।
জাতমান কোয়ালিটি তারাই বিবেচনা করবে।
জি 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 জি।
আচ্ছা, তো এটার বয়স কেমন হয়েছে?
এটা বয়স আছে আপনার 8 মাস প্লাস ভাই।
8 মাস প্লাস।
জি জি।
আচ্ছা, এই জোড়া এটা,
জুতা জোড়া একই সাইজ, আপনার 1-1 ইঞ্চি আপ ডাউন আছে বয়স।
আচ্ছা, এই জোড়া নিলে কত টাকা রাখবেন?
এই জোড়া যে কোনো দর্শক ভাই নেয়, দাম পড়বে আপনার 92,000 টাকা পার পিস,
92,000 টাকা পার পিস, 1,84,000 টাকা।
1,84,000 টাকা। জি জি।
যে নিতে চাইবে সীমিত দাম দর আলোচনা করে গরু দুটোর ব্যাপারে কথা বলে নিতে পারবে।
একদম সীমিত দামে চাইছি ভাই, কোনো দর্শক ভাই যে দুটা জোড়া নেয় তাকে সম্মান করা হবে, কেন এর উপর নিচে কোনো দামে দেওয়া হবে না ভাই।
আচ্ছা, মানে দামে কম আছে একদম।
একদম পারফেক্ট দাম, জি একদম কম দামে। আর এই রেটে কোনো খামারে দিতে পারবে না, তাই আমি কিনছি কমে, ইনশাল্লাহ বিক্রিও কমে, আমার সেল বেশি লাভ কম।
আচ্ছা, সীমিত দামে কেনা, লাভ কম সেল বেশি।
জি জি জি।
আচ্ছা, তো এই দুইটা গরুর ব্যাপারে যারা কথা বলবে আপনার ফোন নাম্বারটি একটু বলেন আমাদের।
হ্যাঁ, ফোন নাম্বার 0131 301 891।
এই নাম্বারে যোগাযোগ করে গরু দুইটা ব্যাপারে কথা বলতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।